আপনি কি জানেন আমাদের দেশের গ্রামেই লুকিয়ে আছে কোটি টাকার ব্যবসার সুযোগ? শহরে হাহাকার, প্রতিযোগিতা, দৌড়ঝাঁপের মধ্যে অনেকেই টিকে থাকতে পারেন না, অথচ গ্রামের মাটিতেই আছে এমন কিছু ব্যবসা যা দিয়ে আপনি বদলে ফেলতে পারেন নিজের ভাগ্য, পরিবারের স্বপ্ন আর সমাজের চিত্র। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো গ্রামে বসে ব্যবসা করার সেরা উপায়গুলো নিয়ে। আমাদের দেশের প্রায় 70% মানুষ গ্রামে বাস করে, অথচ গ্রামকে আমরা অনেক সময় পিছিয়ে পড়া জায়গা ভেবে ভুল করি। কিন্তু সত্যি হলো, সঠিক পরিকল্পনা আর সামান্য মূলধন থাকলেই গ্রাম থেকে শুরু করা যায় এমন ব্যবসা যা হতে পারে আপনার জীবন পরিবর্তনের হাতিয়ার। ১ নাম্বার, গ্রামীণ ইকো ট্যুরিজম। শহরের মানুষ গ্রামে গিয়ে প্রকৃতি উপভোগ করতে চায়। যদি গ্রামে একটি ছোট হোমস্টে বা কটেজ বানিয়ে রাখা যায়, সেখানে মানুষ প্রকৃতির সৌন্দর্য, গ্রামীণ খাবার, পুকুরের নৌকা ভ্রমণ বা ধান কাটার অভিজ্ঞতা নিতে পারে। তাহলে এটি হয়ে উঠবে খুব ইউনিক এবং লাভজনক ব্যবসা। ২ নাম্বার, অর্গানিক কৃষি ব্যবসা। বাংলাদেশের মাটি আমাদের সবচেয়ে বড় সম্পদ। এখন মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে, বাজারে অর্গানিক ফল সবজির চাহিদা বেড়েছে। আপনি চাইলে রাসায়নিক ছাড়া সবজি, ধান, ডাল বা ফল উৎপাদন করে স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন। শহরের বাজারগুলোতে এইসব পণ্য ভালো দামে বিক্রি হয়। সামান্য জমি দিয়েই শুরু করা সম্ভব। ৩ নাম্বার, মৌমাছি পালন ও মধু ব্যবসা। বাংলাদেশে মধুর বাজার দ্রুত বিস্তৃত হচ্ছে। গ্রামের খোলা প্রকৃতি মৌমাছি পালনের জন্য সবচেয়ে উপযুক্ত। একবার মৌমাছির বক্স কিনে শুরু করলেই কয়েক মাসের মধ্যে মধু সংগ্রহ করে বিক্রি করা যায়। এটি লাভজনক এবং একই সাথে স্বাস্থ্যকর ব্যবসা। ৪ নাম্বার, হস্তশিল্প ও ঘরোয়া পণ্য তৈরি। আমাদের গ্রাম বাংলার কারুশিল্পের ঐতিহ্য বিশ্বজুড়ে পরিচিত। বাঁশ বা বেতের তৈরি জিনিস, মাটির পাত্র, নকশিকাঁথা, এমনকি নারীদের তৈরি খাবার, আচার, পিঠা, শুকনো খাবার শহরে দারুণ জনপ্রিয়। এখন অনলাইন মার্কেট প্লেস ও ফেসবুক পেজের মাধ্যমে সহজেই বিক্রি করা যায়। ৫ নাম্বার, ভেষজ গাছ ও ঔষধি চাষ। বাংলাদেশের গ্রামে প্রচুর জমি পড়ে থাকে অনাবাদি। সেই জমিতে যদি অ্যালোভেরা, তুলসী, কালোজিরা বা অন্য অন্য ভেষজ গাছ লাগানো যায়, তবে বাজারে এর চাহিদা প্রচুর। অ্যালোভেরা জেল থেকে প্রসাধনী বানানো যায়। তুলসী ও কালোজিরার চা শহরে বেশ জনপ্রিয়। ৬ নম্বর, গ্রামীণ অ্যাগ্রোবেস সার্ভিস। গ্রামের কৃষকদের অনেক সমস্যা হয় বীজ, সার, কীটনাশক, কৃষি যন্ত্রপাতি ইত্যাদি সংগ্রহে। আপনি চাইলে ছোট্ট একটি দোকান খুলে কৃষকদের এইসব পণ্য সরবরাহ করতে পারেন। এতে যেমন স্থায়ী আয়ের উৎস হবে, তেমনি সমাজের মানুষও উপকৃত হবে। বন্ধুরা, গ্রামে বসে ব্যবসা করা মানে পিছিয়ে পড়া নয়, বরং প্রকৃতির কাছ থেকে অল্প খরচে কম ঝুঁকিতে নিজের একটি শক্তিশালী ভবিষ্যৎ গড়ে তোলা। আজকে যে কয়েকটি ব্যবসার আইডিয়া শেয়ার করলাম, এগুলোর মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে আপনি শুরু করতে পারেন নিজের উদ্যোগ। মনে রাখবেন, ব্যবসায় সফলতা আসে ধৈর্য, পরিকল্পনা আর নিয়মিত পরিশ্রমের মাধ্যমে। আপনি যদি সত্য, তবে গ্রাম থেকেও তৈরি করতে পারবেন সফলতার নতুন ইতিহাস। আপনার কাছে কোন আইডিয়াটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।